তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, অর্থাৎ কাল ফেরেশতারা আমাদেরকে বলবে কি, যে তোম সংবর্ধনা দিয়ে দিয়ে আমাদেরকে দলে দলে জান্নাতে প্রবেশ করাবে। তাহলে আজকের যে সংবর্ধনা, এই সংবর্ধনা থেকে সেই সংবর্ধনা আরও উন্নত এবং আরও সবচেয়ে সফলতার একদম চূড়ান্ত পর্যায় হলো সেই সংবর্ধনা। প্রিয় ভাইরা, তাহলে আমি বলতে চাই যে আজকে আমাদের টার্গেট হয়তো এক একজনের এক এক রকম টার্গেট আছে, যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব, আমি বিসিএস ক্যাডারে প্রথম হব বা বিসিএস ক্যাডার হয়ে ভালো কিছু ভালো পজিশনে যাব। তো আমি বলতে চাই আজকে একজন ডাক্তার হওয়ার পরে যদি একজন ইমানদার ডাক্তার হই তাহলে কোনো ক্ষতি আছে? একজন বিসি একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হওয়ার পরে একজন ইমানদার বিশ্ববিদ্যালয়ের যদি প্রফেসর হই তাহলে আমার কোনো ক্ষতি আছে? একজন ইঞ্জিনিয়ার হওয়ার পরে যদি একজন ইমানদার ইঞ্জিনিয়ার হই তাহলে কোনো ক্ষতি আছে? নাই। তাহলে প্রিয় ভাইরা, আমি এখন এখন বলতে চাই যে একজন ডাক্তার, সে একজন সিগারেট খোর ডাক্তার, তার কাছে কি রোগী আসবে কি না? সে সে ডাক্তার সিগারেট খায় ঠিক আছে, রোগী আসবে কি না? অবশ্যই আসবে। একজন ডাক্তার সে মদ খায়, তার কাছে রোগী আসবে কি না? আসে কি না? এরকম ডাক্তার আছে কি না? করোনার সময় আমরা ডাক্তার দেখি নাই, ডাক্তার সাবরিনা নাম শুনছি কি না? ডাক্তার কি শাহেদ নাম শুনছি না? এই ডাক্তারগুলো করোনার সময় এরা কি করে, এদের তো ভিডিও মদ খাওয়া থেকে শুরু করে সব কিছুর ভিডিও ভাইরাল। তো এই ধরনের ডাক্তার এরাও কিন্তু মানুষকে কি দেয়? সেবা দেয়। এরাও কিন্তু রোগীদের কি দেয়? চিকিৎসা দেয়। কিন্তু আমরা যদি এই ধরনের, আমরা আমাদের টার্গেট ডাক্তার ঠিক আছে, আমরা ডাক্তার হব, পাশাপাশি যদি আমরা ইমানদার ডাক্তার হতে পারি, আমার কাছে কি রোগী কম আসবে? আমি যদি মদ না খাই, সিগারেট না খাই, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার কাছে কি রোগী কম আসবে? হ্যাঁ, আমার কাছে কি রোগীদের চিকিৎসা কি ভালো হবে না তাদের থেকে? বরঞ্চ আমি মনে করি যে আমি যদি একজন ইমানদার ডাক্তার হতে পারি, আমি যদি একজন নামাজি ডাক্তার হতে পারি, আমার কাছে রোগী কি আসবে? ওদের থেকে একটু হলেও কি আসবে? বেশি আসবে। আমি যদি একজন নামাজি ডাক্তার হয়ে আমার কাছে যে রুগীগুলো আসবে, বেনামাজি যে রুগীগুলো আসবে, সেই রুগীগুলোকে যদি বলি যে তোমার এই কঠিন রোগ, এই কঠিন চিকিৎসা, প্রথম রোগ প্রথম চিকিৎসা হলো তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আচ্ছা, আমি আপনি আমরা সাধারণ মানুষ যদি একজন মানুষকে বলি তোমার এই কঠিন রোগ, রোগের জন্য প্রথম ওষুধ হলো নামাজ পড়া, এটা কি আমাদের কথা শুনবে সেই রোগী? আর একজন যদি এমবিবিএস সুনামধন্য ভালো ডাক্তার যদি বলে একজন রুগীকে যে তোমার এই কঠিন রোগকে ভালো করার জন্য তোমার এই কঠিন রোগের প্রথম ঔষধ হলো তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, একশোর মধ্যে কয়টা রোগী শুনবে বলেন? কমপক্ষে নব্বইটা রোগী শুনবে, শুনবে না? তাহলে একজন ইমানদার ডাক্তার হওয়ার কারণে দেখা গেল কি যে নিজে ইমানদার, নিজে ইমানদার হলো আল্লাহর কাছে প্রিয় হচ্ছে, পাশাপাশি সাধারণ যে মানুষ আছে তাদেরকেও এই যে ইমানের পথে দাওয়াত দেয়া, তাদেরকেও ওই যে ভালো পথে দাওয়াত দেয়া, এটাও কিন্তু কি হয়ে যাচ্ছে, সহজ হয়ে যাচ্ছে। এভাবে করে একজন ইঞ্জিনিয়ার যদি হয়, সেই ইঞ্জিনিয়ার যদি কি হয়, ওই যে মদখোর, সিগারেট খোর এরকম ইঞ্জিনিয়ার না হয়ে যদি একজন ইঞ্জিনিয়ার ইমানদার ইঞ্জিনিয়ার হয়, তাহলে কি তার কি ইনকাম কম হবে? তার কি টাকা কম কামাই হবে? বা সে কি ইঞ্জিনিয়ারিং কি ভালোভাবে করতে পারবে না? অবশ্যই পারবে। তাহলে প্রিয় উপস্থিতি, দেখেন সামান্য একটু দুনিয়ার এক একজন ইমানদার ডাক্তার হওয়ার কারণে দুনিয়াতেও সফলতা, আর এটার কারণে কি হয়ে যাবে, মৃত্যুর পরে আল্লাহর কাছেও কি হতে পারবে, তার যে সফলতা আল্লাহর কাছেও সে সফল হতে পারবে। প্রিয় উপস্থিতি, আসুন তাহলে এই ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির মূলত এই কাজের দিকেই সবাই আজকে সাধারণ আমাদের আমরা ছাত্রদেরকে এই কাজের দিকেই মূলত আহ্বান করতে চাই, বা এই কাজের দিকেই মূলত ইসলামী ছাত্র শিবির আহ্বান করতেছে যে এক ইসলামী ছাত্র শিবির এইরকম জনশক্তি তৈরি করার জন্য মূলত ইসলামী ছাত্র শিবির কাজ করতেছে, এইরকম নাগরিক তৈরি করার জন্য মূলত ইসলামী ছাত্র শিবির কাজ করতেছে। ইসলামী ছাত্র শিবিরের ভীষণই হল যে সব দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি। তাহলে এ ইসলামী ছাত্র শিবির এটাই, এই ইসলামী ছাত্র শিবিরের যে স্বপ্ন, ইসলামী ছাত্র শিবিরের যে লক্ষ্য, ইসলামী ছাত্র শিবিরের যে ভীষণ, মূলত এটাই যে বাংলাদেশে প্রত্যেকটা ছাত্র হবে এক একটা এক একজন এক একজন ডাক্তার হবে। আগামী দিনে যারা একজন ডাক্তার হবে, একজন ইমানদার ডাক্তার হবে। আগামী দিনে যারা ইঞ্জিনিয়ার হবে, এক একজন ইঞ্জিনিয়ার হবে একজন ইমানদার ইঞ্জিনিয়ার। আগামী দিনে যারা বিশ্ববিদ্যালয়ের টিচার হবে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হবে, এই বিশ্ববিদ্যালয়ের প্রফেসরগুলো হবে এক একজন ইমানদার প্রফেসর। এই এই টার্গেট, এই লক্ষ্যকে সামনে রেখে ইসলামী ছাত্র শিবির মূলত উনিশশো সাতাত্তর সাল থেকেই কাজ করে যাচ্ছে। প্রিয় ভাই, তাহলে আমি সবাইকে এই আহ্বানই জানাই।